গুড মর্নিং, সুপ্রভাত সকলকেই। আর অনেক দিন পর শীতের প্রায় শেষের দিক, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা দিয়েছে। আর তারই মাঝে আমি যাচ্ছি আলুতে জল দেওয়ার জন্য। দুদিন আগে কীটনাশক প্রয়োগ করেছি, যারা লাইভে আমার জয়েন করেছিলে তারা দেখেছো। আর আজকে ওটাতে জল দিতে হবে, তো সে কারণেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখনও কুয়াশাটা কিন্তু ঠিকঠাক করে কাটেনি, আর একদম প্রায় শীতের শেষের দিকে কুয়াশা দিয়েছে। সূর্যি মামার আলো কিন্তু এসে এখনো ঠিকঠাক করে পৌঁছয়নি। এই কুয়াশাটা যেটুকু দেখে বোঝা যাচ্ছে আইডিয়া নিচের দিকে রয়েছে, মানে ওয়েটটা বেশি কুয়াশার, জলীয় বাষ্পটা বেশি রয়েছে, উপরের দিকে কিন্তু নেই, উপরের দিকে হালকা গাছের কারণ কেন বলছি, বড় বড় গাছের ডগাগুলো কিন্তু দেখা যাচ্ছে, আর গোড়ার দিকটা কিন্তু দেখা যাচ্ছে না, মানে নিচেই কুয়াশাটা বেশি রয়েছে। তো যে কোনো কাজ বা চাষে কিন্তু অনেকটাই পরিশ্রম, অনেকটাই ত্যাগ রয়েছে। দেখতেই পাচ্ছ কত কুয়াশার মধ্যে, ঠান্ডার মধ্যে কিন্তু জল দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ঠান্ডায় ঠিকঠাক করে বেরোনো যাচ্ছে না, আর তার মধ্যেই আলুতে জল দেওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়তে হয়েছে। প্রচুর পরিমাণ কুয়াশা দিয়েছে, ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না। সামনের 100 মিটার দৃশ্যমান, বাকিটা কিন্তু দেখা যাচ্ছে না। আর এই একটু দূর দিকে তাকালে দেখা যাচ্ছে মাঠের শিয়ালগুলো কিন্তু এখনও মানে কুয়াশার মাঝে ঘোরাঘুরি করছে। কুয়াশা দিয়েছে বলেই হয়তো দূরে দিকে ঘোরাঘুরি করছে। আর যেটা বলছিলাম, কুয়াশাটা কিন্তু নিচের দিকেই বেশি রয়েছে, উপরের দিকটাই কম। কেননা গাছের বড় বড় গাছের গোড়াগুলো কিন্তু দেখা যাচ্ছে না, উপর দিকটা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখো, গাছের গোড়াটা দেখা যায়নি, কিন্তু উপর দিকটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে মোটামুটি। যারা আমার লাইভে জয়েন করো আসো, এই জায়গাটা প্রত্যেকেই চেনো, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু। আর বলতে বলতে দেখো একটা সর্ষে ক্ষেতের সামনে চলে এসেছি। দেখো সূর্যি মামা সবে দেখা দিচ্ছে। এই দেখো দূরে যে হালকা মতো লাল আভাটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু সূর্যি মামা হালকা হালকা দেখা দিচ্ছে। আর খালি চোখে এটার কোনো তুলনা হবে না, দেখতে এতটা সুন্দর লাগছে খালি চোখে। ক্যামেরায় কি হচ্ছে বুঝতে পারছি না, খালি চোখে দেখতে কিন্তু সেই লাগছে। তো ভোরবেলা উঠলে এগুলো প্লাস পয়েন্ট, যেগুলো আমরা সচরাচর দেখতে পাই না। ভোরে মাঠের দিকে আসলে কিন্তু খুব সুন্দর লাগে দৃশ্যখানা। আর 2-3 দিন ঠিকঠাক মতো সময়ে স্নান না হওয়ার জন্য ঠান্ডাটা কিন্তু মানে সর্দিটা একটু পরিমাণ হয়েছে, যে কারণে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ
কবিতা মনে হচ্ছে না?
হ্যাঁ
কবিতা মনে হচ্ছে।
হ্যাঁ, কি জানি না, বাবাই জুড়েছে তাই, বাবা আগে তো এসছে, বাবাই মনে হচ্ছে জুড়েছে।
চেপা আছে নাকি?
হুম, তো ফ্রেন্ডস, বাবা আমার থেকে 5 মিনিট আগে বেরিয়েছে, এসে ঠিকঠাক করে সব জুড়ছে মিনিগুলো, মানে কোন দিকে খোলা কোন দিকে বন্ধ সব ক্যালকুলেশন করে জুড়তে হবে। কেননা যেদিকে খোলা আছে সেদিকে যদি খুলে দেয়, এখন লোক না থাকায় সেখানে কিন্তু জল চলে গেলে তাদের চাষের ক্ষতি হয়ে যাবে। তার জন্যই ঠিকঠাক করে দেখে নিতে হবে যে কোথাও খোলা রয়েছে কিনা, তারপরে কিন্তু জল দেওয়া স্টার্টিং করতে হবে। এই হচ্ছে আমাদের জমি। তো দুদিন আগেই কিন্তু বীজ দিয়ে গেছিলাম, মানে কীটনাশক প্রয়োগ করে এলাম। আর আজকে কিন্তু জল দিতে হবে। এই দেখো জল অলরেডি পড়া আরম্ভ হয়ে গেছে। তলাটায় আগে জল দেওয়া হয়ে যাক। আর এটাই এই ধানের তলাটা লাগিয়েছি এই জমিটা লাগানোর জন্য। তো এটাতে আগে জল হয়ে যাক, তারপরে কিন্তু আলুতে জল দেওয়া হবে। আর একটু সূর্যি মামার দর্শনটা করে নাও, আরও উজ্জ্বল হচ্ছে আস্তে আস্তে। খালি চোখে কিন্তু সেই লাগছে দেখতে একদম। পাখিদের কলরবটা একটু শোনো। সবে এসেছি, আর একটু পরেই আলু দিয়ে জল দেওয়া আরম্ভ করব। আর এখন তলাটাতে জল দেওয়া হচ্ছে। তো ভোরের সূর্যি মামাটা সেই দেখতে লাগছে, পুরো লাল আভা হয়ে রয়েছে। মনে হচ্ছে আমরা ছাড়াও কেউ একজন এসেছে, কেননা তার গলার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু গলার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হালকা পড়ছে, ওইটাই পড়ছে, এটা হালকা পড়ছে, একবারে হালকা পড়ছে। তলায় জল জল করছো?
কে এসছে? তো আমার ধারণাই ঠিক বন্ধু, একজন কেউ এসেছে, তার সঙ্গে জলটা শেয়ার করে নিতে হবে। তো একটা মিনিট জলেতে দুজন ঠিক আছে, তিনজন হলে অসুবিধা হয়ে যাবে, জল কম হয়ে যাবে। বরাবরই আমরা দুজনেই আসি, বাবা আর আমি তো তিনজন নিয়ে দুজন মিলে আসি। আর হ্যাঁ বেড়েছে, এই বাড়াই আর কি হবে, একটু বেড়েছে তো। হ্যাঁ হ্যাঁ, কম কম করে তো দেবো। আর ওইখানটা তুমি জল দাওনি, বেঁধে রাখো, কুড়ে দিতে হবে এটা। আর দিবে জল এটাই? এটা আর জল দিবে? হ্যাঁ হ্যাঁ। তো একটু ডিস্টার্ব হবে ফ্রেন্ডস, কেননা আমি জলটা এইদিকে নিয়ে যাব, জলটা এইদিকে নিয়ে যেয়ে জমির শেষ মাথায় পাওয়ানো হবে, তো একটু ডিস্টার্ব হবে।
পৃথিবীতে যে স্বর্গ রয়েছে সেটা কিন্তু এই দৃশ্যগুলো দেখলেই, একটু অনুভব করলেই বোঝা যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো পুরো হ্যাভেন টাইপ। আর সূর্যি মামা প্রকাশটা আস্তে আস্তে বাড়ছে। আর এই কুয়াশার মাঝে মনে হচ্ছে যেন কোনো সমুদ্র বা জলাশয়ের মাঝখান থেকে সূর্যটা উঠছে। নিচে কিছু দৃশ্যমান নয়, লাল লাভা নিয়ে উঠছে, দেখতে কিন্তু একদম স্বর্গীয় লাগছে ব্যাপারটা। আর অল্প অল্প লাল আভার আলোতে ঘাসের এবং আলু গাছের ডগাতে যে জলগুলো, শিশির বিন্দুগুলো রয়েছে, এগুলো কিন্তু একদম চকচক করছে মুক্তোর মতো। আলোর রিফ্লেকশনে কিন্তু সেই লাগছে দেখতে।
তো আলু গাছ তো মোটামুটি ভালোই ভালোই হয়েছে, কি হবে কে জানে। তো বরাবরের মতোই বলি, আমরা যেহেতু চাষাবাদ করেই জীবিকা অর্জন করা হয়, ক্ষেত মজুর খেটে, তো যাই হোক নিজেদের যে যতটুকু রয়েছে সেটুকু তো আর ফেলে রাখা যায় না। আলুর দাম থাক আর নাই থাক, চাষের জিনিস চাষ করতেই হবে। জমিটা পতিত পড়ে থাকলে দেখতেও ভালো লাগতো না, আর ভালোও লাগতো না। তো যাই হোক না কেন, অল্প স্বল্প হলেও কিন্তু লাগাতে হবে, কারণ জমি পড়ে থাকার থেকে লাভ লসটা বড় কথা নয়, জমি পড়ে থাকার থেকে চাষ করাটা ভালো। একটা সুন্দর জিনিস দেখো কিন্তু, ভালো ক্যামেরা DSLR থাকলে না ছবি তুলে আলা হয়ে যেত।
Har Har Mahadev. Har Har Mahadev.